হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি Assam class 6-এর সমাজ বিচিত্রা, যেটা নতুন বই এসেছে সেটার অনুশীলন নম্বর 2, এটার প্রশ্ন উত্তর। প্রথম যেটা ভিডিও আছে সেই ভিডিওতে আমি আমাদের পৃথিবীর যেটা chapter 1, এটার প্রথম অনুশীলন আমরা কোয়েশ্চেন ডিসকাস করেছি। আজকের এই ভিডিওতে আমরা সেকেন্ড যে অনুশীলন আছে এটা করব। তো এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখুন, এটা আমার স্কুলের স্টুডেন্টের জন্য আমি বানিয়েছি, তো স্কুলের স্টুডেন্টের সাথে আমি এটা লিখে দেবো ওদের, তাই কপিতে লিখেছি। তাই আমি ভেবেছি যে এটা আমার স্টুডেন্ট যারা অনলাইনে আছেন তারাও এটা বেনিফিট পায়, সো ফ্রিলি সবাই এটা উপভোগ করতে পারেন। তো যেটা আজকে যে অনুশীলন 2 আমাদের পৃথিবী, এটা প্রথম প্রশ্ন দেখুন, বৃহৎ পৃথিবীর ছোট সাদৃশ্য বস্তু বা মডেলটি কী? তো বৃহৎ পৃথিবীর ছোট সদৃশ্য বস্তু বা মডেলটি কী? এরপরে খ নম্বর দেখুন, পৃথিবীর পরিধির মাপ কত? গ নম্বর, পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘুরে? ঘ নম্বর হলো পৃথিবীর মেরুদণ্ড কাকে বলে? আর 2 নম্বর হলো পৃথিবীর দুটি মেরু এবং বিষুবরেখা দেখিয়ে একটি গোলকের ছবি আঁকো। তো এগুলি আমরা করব। তো এখানে দেখুন যে প্রথম প্রশ্ন, নিচে প্রশ্নগুলি উত্তর দাও। বৃহৎ পৃথিবীর ছোট সদৃশ্য বস্তু বা মডেলটি কি? এটা হবে গোলক, গোকার গো লো খো। পৃথিবীর পরিধির মাপ কত? পৃথিবীর পরিধির মাপ প্রায় 40,000 কিলোমিটার। তো এখানে 80,000 নয়, 40,000 কিলোমিটার। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘুরে? তো পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, এভাবে লিখলেও হবে। ঘ নম্বর, পৃথিবীর মেরুদণ্ড কাকে বলে? পৃথিবীর কেন্দ্র দিয়ে পার হয়ে যাওয়া রেখাকে পৃথিবীর মেরুদণ্ড বলে। মনে রাখবেন, পৃথিবীর কেন্দ্র দিয়ে পার হয়ে যাওয়া রেখাকে পৃথিবীর মেরুদণ্ড বলে। আর নেক্সট যেটা যে এখানে আছে, তো এটা ছবি দেখে, বই দেখে এটা এঁকে নিতে পারবেন। পৃথিবীর দুটি মেরু বিষুবরেখা দেখিয়ে এগুলোকে ছবি আঁকো। তো এখানে দেওয়া আছে উত্তর মেরু, এটা এঁকে নেবে 1.7। দেখুন উত্তর মেরু দক্ষিণ মেরু নিচে আছে, এরপরে বিষুবরেখা আছে, এখানে বিষুবরেখা বলা হয়েছে। তো আচ্ছা, দুটি মেরু আর বিষুবরেখা, ঠিক আছে, এটা 1.7, এটা এঁকে নেবে ছবিতে, বইয়ের মধ্যে বা কপিতে। Thank you so much. এই ভিডিওটি শেয়ার করে নেবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।